আজ থেকে 10 বছর আগের পৃথিবীতে 5 মিলিয়ন কিউবিক মাইলেরও বেশি বরফ ছিল। বিজ্ঞানীদের মতে এই সমস্ত বরফ গলতে 5000 বছরেরও বেশি সময় লাগার কথা। এখন যদি আমরা পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন যোগ করতেই থাকি, তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা দাঁড়াতে পারে 80 ডিগ্রি ফারেনহাইট। উষ্ণতায় দুই মেরুর এবং সব পর্বতের চূড়ার বরফ গলিয়ে ফেলছে। এই ধারাবাহিকতা চলতে থাকলে একসময় সাগর মহাসাগরের উচ্চতা 216 ফিট পর্যন্ত বেড়ে যাবে। আর তখন বাংলাদেশ সহ পানির নিচে বিলীন হবে পৃথিবীর বহু দেশ। বলা হচ্ছে সে সময় পৃথিবীর 40% মানুষ হারাবে নিজেদের বাড়িঘর। বরফ গলে যাওয়ার ফলে উত্তর আমেরিকার পূর্ব উপকূল পুরোটাই চলে যাবে পানির নিচে। সেখানে নিউ ইয়র্ককে খুঁজে পাওয়া যাবে না। আর পশ্চিম উপকূলে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোর পাহাড়গুলো দ্বীপে পরিণত হবে। সেন্ট্রাল ভ্যালি পরিণত হবে এক বিশাল উপসাগরে। সান দিয়েগো থাকবে সাগর তলে। আর দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বেয়ে আটলান্টিক মহাসাগর ঢুকে পড়বে ভেতরে। সাগরপৃষ্ঠের উচ্চতা বাড়ার ফলে অন্যান্য মহাদেশের তুলনায় আফ্রিকা মহাদেশ কম ভূমি হারাবে, কিন্তু পৃথিবীর উষ্ণতার জন্য মহাদেশটির বেশিরভাগ অংশ বসবাসের অযোগ্য হয়ে যাবে। ইউরোপে লন্ডন, ভেনিসও আর খুঁজে পাওয়া যাবে না। সবার আগে এই মহাদেশ থেকে হারিয়ে যাবে নেদারল্যান্ডস। ডেনমার্কের বেশিরভাগ অংশও পানির নিচে চলে যাবে। ভূমধ্যসাগরের পানির চাপে কৃষ্ণসাগর আর কাস্পিয়ান সাগরও ফুলে ফেঁপে দ্বিগুণ বড় হয়ে উঠবে। অস্ট্রেলিয়া মহাদেশটির প্রায় মাঝখানে একটি নতুন সমুদ্র তৈরি হবে। তবে মহাদেশটির উপকূল খুব বেশি সাগরের পেটে যাবে না, কিন্তু এতেও প্রায় 5 ভাগের 4 ভাগ মানুষকে বর্তমান বাসস্থান হারাতে হবে। সাগরের উচ্চতা বাড়লে চীনের প্রায় 60 কোটি মানুষ তাদের ভূমি হারাবে। সাংহাই, কলকাতা, মুম্বাইয়ের হবে সলিল সমাধি। থাকবে না ইয়াঙ্গুন, ব্যাংকক, সিঙ্গাপুরও। আমাদের বাংলাদেশের কি হবে? ভারতের কিছু অংশ সহ আমাদের পুরো দেশটি চলে যাবে বঙ্গোপসাগরের পেটে। বসবাসযোগ্য জমি হারানোর পাশাপাশি স্বাদু পানির সংকটেও পড়বে মানুষ, কারণ সাগরের লবণাক্ত পানি ভূগর্ভস্থ স্বাদু পানির সঙ্গে মিশে নলকূপ বেয়ে উঠবে। অর্থাৎ স্বাদু পানির 69% উৎস হারাবো আমরা। বিপদের এখানেই শেষ নয়। এখন যেসব হিমবাহের নিচে আটকে আছে ক্ষতিকর অনেক রাসায়নিক পদার্থ, হিমবাহগুলো যখন গলে যাবে তখন বরফ গলা পানির সঙ্গে ওইসব রাসায়নিক চলে আসবে আমাদের পরিবেশে। এর ফলাফল বলে দেওয়ার দরকার হয় না। হিমবাহ গলে যাবে, সেই সঙ্গে গলবে পার্মাফ্রস্ট। পার্মাফ্রস্ট পচে বাতাসে যুক্ত হবে আরও গ্রিনহাউস গ্যাস। এতে পৃথিবীর তাপমাত্রা বাড়বে আরও। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে দেখা দিতে থাকবে আজকের চেয়েও শক্তিশালী সব ঘূর্ণিঝড়। এভাবে তাপমাত্রা বাড়তে থাকলে সামনের অন্ধকার ভবিষ্যতের চিত্রটা এমনই। এখন করণীয় ঠিক করবার পালা।